এবার মালয়েশিয়া কলিং ভিসা চালু, কিন্তু এই পাঁচটি নিয়ম মানলেই ভিসা হবে ১০০%। নতুন নিয়মে কিভাবে আবেদন করবেন, দেখুন। মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে দীর্ঘ অপেক্ষার পর নতুন করে যে প্রক্রিয়া চালু হয়েছে, তা আগের যে কোনো সময়ের চেয়ে ভিন্ন ও নিয়ন্ত্রিত। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবার পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে, কিছু নির্দিষ্ট নিয়ম সঠিকভাবে মানা হলে ভিসা পাওয়ার সম্ভাবনা সর্বোচ্চ পর্যায়ে পৌঁছাবে। এই প্রতিবেদনে তুলে ধরা হল এমন পাঁচটি গুরুত্বপূর্ণ ও তুলনামূলকভাবে আনকমন নিয়ম, যেগুলো মানলে আবেদনকারীর ভিসা অনুমোদনের সম্ভাবনা বাস্তবিক অর্থেই অনেক বেশি হবে। নিয়ম ১, কলিং লেটার যাচাই ছাড়া এক কদমও নয়। নতুন ব্যবস্থায় কলিং লেটার শুধু কাগজ নয়, এটি ডিজিটালভাবে যাচাই করা হবে। যে কলিং লেটার মালয়েশিয়া সরকারের ডেটাবেসে নিবন্ধিত, নিয়োগকর্তার সঙ্গে সরাসরি সংযুক্ত, ভিসা সিস্টেমে ভেরিফাইড, সেই লেটার ছাড়া কোনো আবেদনই বিবেচনায় আসবে না। ভুয়া বা আংশিক কলিং লেটার হলে আবেদন স্বয়ংক্রিয়ভাবে বাতিল হবে। নিয়ম ২, আবেদনকারীর প্রোফাইল কাজের সাথে মিলতে হবে। এবার শুধু যাওয়ার ইচ্ছা থাকলেই হবে না, আবেদনকারীর তথ্য ও দক্ষতা যেন নির্ধারিত কাজের সাথে সামঞ্জস্যপূর্ণ হয়, এটি বাধ্যতামূলক করা হয়েছে। উদাহরণ হিসেবে বলা হয়েছে, কনস্ট্রাকশন কাজের জন্য শারীরিক সক্ষমতা, ফ্যাক্টরি কাজের জন্য পূর্ব অভিজ্ঞতা, সার্ভিস সেক্টরের জন্য নির্দিষ্ট দক্ষতা। এই মিল না থাকলে ভিসা অনুমোদনের সম্ভাবনা থাকবে না। নিয়ম ৩, মেডিকেল রিপোর্টে সামান্য অসঙ্গতিও গ্রহণযোগ্য নয়। নতুন নিয়মে মেডিকেল পরীক্ষাকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়েছে। আগের মতো পরবর্তীতে ঠিক হয়ে যাবে, এমন সুযোগ আর নেই। নির্ধারিত মেডিকেল সেন্টার, একাধিক ধাপে স্বাস্থ্য পরীক্ষা, রিপোর্ট সরাসরি অনলাইন সার্ভারে আপলোড। মেডিকেলে সামান্য জটিলতা থাকলেও ভিসা স্থগিত বা বাতিল হতে পারে। নিয়ম ৪, আবেদন হবে এক জায়গায় একবারই। এবার একই ব্যক্তি একাধিক এজেন্সিতে আবেদন করতে পারবেন না। নতুন সিস্টেমে এক পাসপোর্ট, এক আবেদন। একবার তথ্য এন্ট্রি হলে অন্য জায়গায় ব্লক, একাধিক আবেদন ধরা পড়লে বাতিল। এই নিয়মের কারণে যারা আগের মতো সব জায়গায় চেষ্টা করতেন, তারা এবার ঝুঁকিতে পড়বেন। নিয়ম ৫, আবেদনকারীর আর্থিক সক্ষমতার রেকর্ড থাকবে। নতুন একটি গুরুত্বপূর্ণ বিষয় যুক্ত হয়েছে, আবেদনকারীর আর্থিক প্রস্তুতির রেকর্ড। এর মানে ভিসা ফি ও প্রাথমিক খরচ বহনের সক্ষমতা, অতিরিক্ত ঋণগ্রস্ত হলে ঝুঁকি, অস্বাভাবিক লেনদেন থাকলে যাচাই। এই বিষয়টি ভিসা অনুমোদনে প্রভাব ফেলতে পারে। নতুন নিয়মে কিভাবে আবেদন করবেন? নতুন পদ্ধতিতে আবেদন করতে হলে: ১. সরকার অনুমোদিত এজেন্সি নির্বাচন। ২. কলিং লেটার ডিজিটাল যাচাই। ৩. Online profile entry. ৪. Medical ও পুলিশ ক্লিয়ারেন্স। ৫. বায়োমেট্রিক ও চূড়ান্ত সাবমিশন। মালয়েশিয়া কলিং ভিসা এখন আর ভাগ্যের বিষয় নয়, এটি পুরোপুরি নিয়ম ও প্রস্তুতির বিষয়। সঠিক নিয়ম জানলে এবং তা মেনে চললে এই সুযোগ কাজে লাগানো সম্ভব। নতুন আপডেট, আবেদন শুরুর তারিখ ও বৈধ এজেন্সির তালিকা প্রকাশ হলে তা জানিয়ে দেওয়া হবে।